বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিন ফালাহু আজরুহু ইনদা রাব্বি। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ অবশ্যই, যে ব্যক্তি কোনো নেক আমল করবে, আল্লাহর জন্য কোনো ব্যক্তি যদি ইবাদত করে, আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে ফালাহু আজরুহু ইনদা রাব্বি, আল্লাহ তাআলা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে অবশ্যই আল্লাহ তাআলা তার জন্য সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এবার আমরা যদি কোনো সওয়াবের কি করি, শুধু নিয়ত করি, আল্লাহ তাআলা একটা নেকি লিখে দেন, আর যদি সেটা পূরণ করি 10টা নেকি। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন আল্লাহ পাক কেমন দয়াবান যে আমরা যদি একটা কি করি, একটা নেকি করার শুধু নিয়ত করি, আল্লাহ পাক একটা নেকি দান করেন। আর যদি সেটা করে ফেলি তাহলে কয়টা নেকি দিবেন? 10টা নেকি। আল্লাহ তাআলা বলেন সূরাতুল আনআমের 160 নম্বর আয়াত, আল্লাহ বলেন, বালা মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহি। আল্লাহ তাআলা বলেন, কোন ব্যক্তি যদি নেক আমলে নিয়ত করে, অর্থাৎ এখনো আমল করে নাই, আল্লাহ তাআলা বলেন তাকে একটা নেকি দেওয়া হয়। আর ওয়া মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আর কোন ব্যক্তি যদি এই নেকটাকে পূরণ করে, সে যেটাকে নিয়ত করেছে এটাকে যদি সে কি করে, সেটাকে পূরণ করে ফেলে, আল্লাহ বলেন সেটাকে বাড়িয়ে বাড়িয়ে আমি 10 বার কি করব, 10 গুণ বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আর কোন ব্যক্তি যদি কি করে, একটা গুনাহ করে, তাহলে আল্লাহ পাক একটা গুনাহই লেখেন, কিন্তু হ্যাঁ, সে যদি গুনার নিয়ত করে কিন্তু গুনাহ করলো না, তাহলে তার আমলনামায় কোনো কিছু লেখা হয় নাই। কিন্তু সে যদি একটা গুনাহ করে ফেলে, তাহলে আল্লাহ পাক একটা গুনাহ লেখেন। আল্লাহ পাক কত দয়ালু, সুবহানাল্লাহ। কি বলেন? আল্লাহ পাক অত্যন্ত দয়ালু। মুহতারাম হাজিরিন, আমরা যে ইবাদত করি, সেই ইবাদতটা কিভাবে কবুল হবে? বলে ইবাদত কবুল হবে এবং কবুল হওয়ার জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা শর্ত। ইবাদত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত। এর মধ্যে প্রথম নম্বর শর্ত হলো ইবাদতের মধ্যে ইখলাস থাকতে হবে। ইবাদতের মধ্যে কি থাকতে হবে? ইখলাস থাকতে হবে। যদি ইখলাস না থাকে, যদি আপনি আমার ইখলাস, আপনি আমার ইবাদতের মধ্যে যদি ইখলাস না থাকে, তাহলে সে ইবাদত আল্লাহর কাছে কি হবে না, গ্রহণযোগ্য হবে না। কি বলেন? ইবাদতের মধ্যে যদি ইখলাস না পাওয়া যায়, তাহলে সে ইখলাস যদি না পাওয়া যায়, তাহলে সে ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। হাশরের ময়দানে অনেক ব্যক্তি আছে এরকম বড় বড় ইবাদত, অর্থাৎ বড় বড় নেকি নিয়ে উঠবে, কি করবে? নেকির পাহাড় নিয়ে উঠবে। হজের নেকি, নামাজের নেকি, রোজার নেকি, কত নেকি নিয়ে উঠবে, কিন্তু দেখা যাবে এক সময় ওই ব্যক্তির নেকি দিতে দিতে এক সময় নিঃস্ব হয়ে যাবে। এক সময় কি হয়ে যাবে? এক সময় নিঃস্ব হয়ে যাবে। আল্লাহ বলবেন যে ওই ব্যক্তির দিকে তাকিয়ে বলবেন, দেখো এই ব্যক্তি এই নেকির পাহাড় নিয়ে উঠেছে, এই দেখো ওই ব্যক্তির কত নেকি। তখন বান্দা বলবে, আয় আল্লাহ, আমার তো অনেক নেকি রয়েছে, আমি তো এই নেকি নিয়ে দিয়েই আমি জান্নাত পার করে, আমি তো জান্নাতে চলে যাব। আল্লাহ পাক বলবেন, ও বান্দা না, তুমি যে ইবাদত করেছো এগুলোর মধ্যে ইখলাস ছিল না। তুমি হজ করেছিলে মানুষকে দেখানোর জন্য, তুমি যাকাত দিয়েছিলে মানুষকে কি করার জন্য, দেখানোর জন্য। সুতরাং তোমাকে তো মানুষ ইবাদতকারী বলে ফেলছে, তোমাকে তো মানুষ হাজী সাহেব বলে ফেলছে, তোমাকে তো মানুষ দান সদকাকারী বলে ফেলছে, সুতরাং আজকে তোমার কোনো হিস্সা নেই। আজকে কি নেই? আজকে তোমার কোনো হিস্সা নেই, সুতরাং তোমাকে কোনো কিছু দেওয়া হবে না। এবার আল্লাহ তাআলা বলবেন, এই ব্যক্তিকে নিয়ে জাহান্নামে ফেলাও, নাউজুবিল্লাহি তাআলা মিন জালিক। এবার আল্লাহ তাআলা একজন মুজাহিদকে ডাক দিবেন আর বলবেন, ও মুজাহিদ, তোমাকে তো আমি দুনিয়াতে পাঠাইছিলাম, দুনিয়াতে গিয়ে তুমি কি করেছো, আমার জন্য কি করেছো, আমার জন্য কিয়ামতের দিবসে তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? এবার মুজাহিদ বলবে, আয় আল্লাহ, আমি আপনার জন্য আমার গলাটাকে কেটে দিয়েছি, আপনার জন্য আমি শহীদ হয়েছি, আয় আল্লাহ, আপনার জন্য আমার জীবনটাকে উৎসর্গ করেছি, আয় আল্লাহ, আপনি আমার জন্য আজকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ পাক বলবেন, ও আমার বান্দা, না না, তুমি যে শহীদ হয়েছো, তুমি যে আমার জন্য জীবন দিয়েছো, সেটা আমার জন্য নয়, মানুষকে দেখানোর জন্য। তুমি কি করেছো যুদ্ধের ময়দানে? তুমি মানুষের সাথে কি করেছো? লড়াই করেছো। যুদ্ধের ময়দানে তুমি লড়াই করেছো, সেটা উদ্দেশ্য ছিল এটা মানুষকে দেখানোর জন্য। সুতরাং তোমাকে মানুষ মুজাহিদ বলে ফেলছে, আজকে তোমার জন্য কোনো হিস্সা নেই, এই ব্যক্তিকেও জাহান্নামে নিক্ষেপ করো। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা একজন আল্লাহ তাআলা একজন আলিমকে ডাক দিবেন, ও আলিম সাহেব, আপনি তো দুনিয়াতে কি করেছেন? ইলিম শিক্ষা করেছেন, আপনাকে তো আল্লাহ পাক অনেক ইবাদত, অনেক ইলিম দান করেছেন, তুমি দুনিয়াতে কি করেছো? উনি বলবেন, আয় আল্লাহ, আমি তো কি করেছি? আমি ইলিম শিক্ষা করেছি, মানুষকেও শিক্ষা দিয়েছি, আয় আল্লাহ, দ্বীনের খেদমত করেছি, আয় আল্লাহ, ওয়াজ নসিহত করেছি। আল্লাহ তাআলা বলবেন, না, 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 তুমি তো সেগুলা করেছিলা মানুষকে দেখানোর জন্য, তুমি তো করেছিলা মানুষকে খুশি করার জন্য। তোমাকে মানুষ কি করেছে? আলিম সাহেব বলেছে, আজকে আমার কাছে তোমার হিস্সা নেই, সুতরাং যাও, যাও, তোমার ইবাদত আমার কাছে কবুল না। এই ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নামে দিবেন। এবার দেখেন, ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হলো কি থাকতে হবে? ইখলাস থাকতে হবে। একজন ব্যক্তি সে কি করলো? সে এক দান সদকা করার জন্য এক ব্যক্তি, দেখেন, তার মধ্যে ইখলাস ছিল, আল্লাহ পাক তার দান সদকা কিভাবে কবুল করলেন। এক ব্যক্তি ঘর থেকে বাহির হলো, সে কি করবে? একটা সদকা দিবে। ঘর থেকে বাহির হওয়ার পর রাত্রিবেলায় ঘর থেকে বাহির হলো একটা সদকা নিয়ে গিয়ে এক ব্যক্তি, ওই ব্যক্তি এক সদকা দিয়ে দিল একজন ব্যভিচারী মহিলাকে। কি বলেন? একজন ব্যভিচারী মহিলাকে সদকা দিয়ে দিল, সে বুঝতে পারলো না। এবার পরের দিন সকালে মানুষ বলাবলি করলো, আহারে, এই ব্যক্তি তো একজন ব্যভিচারী মহিলাকে সদকা দিয়ে দিল। এবার পরের দিন রাত্রে সে আবার কি করলো? একটা নিয়ত করলো যে আজকেও আমি একটা সদকা দিব। ওই ব্যক্তি সদকা নিয়ে বাইর হলো রাত্রিবেলায়। এবার একজন চোরকে সে সদকা দিয়ে দিল। পরের দিন সকালে মানুষ বলাবলি শুরু করলো যে এই ব্যক্তি তো একজন চোরকে সদকা দিয়ে দিল। এবার 3 নম্বর দিন আবার সে রাত্রে নিয়ত করলো, আজকেও আমি একটা সদকা দিব। এবার সে কি করলো? একটা সদকা নিয়ে বাহির হলো। এবার সে ওই সদকাটা নিয়ে মানুষ খোঁজাখুঁজি করলো, কিন্তু এই রাত্রে এমন একজন ব্যক্তিকে সদকা দিল, তার সদকার কোনো প্রয়োজন নেই, ধন সম্পদের কোনো অভাব নেই, একজন ধনী ব্যক্তিকে ওই সে কি করলো? সদকা দিয়ে দিল। পরের দিন মানুষ বলাবলি শুরু করলো, আহারে, ওই ব্যক্তি তো একের পর এক ভুল করে সদকা দেওয়া শুরু করলো, আজকে রাত্রেও সে একজন ধনী ব্যক্তিকে সদকা দিল, অথচ যার উপর সে তার উপর ওই সদকা কি ছিল? যাকাত ফরজ ছিল। এমন ব্যক্তিকে সে কি করলো? সদকা দিল। অর্থাৎ এই ব্যক্তি তো ধনী ব্যক্তি, এই ব্যক্তিকে সে সদকা দিল, অতঃপর এটা শোনার পর তার অনেক খারাপ লাগলো। আহারে, প্রথম সদকাও দিয়ে দিলাম একজন ব্যভিচারিণী মহিলাকে, 2 নম্বর সদকা দিয়ে দিলাম একজন চোরকে, আমি আমার সদকা দিলাম, 3 নম্বর দিনও আমি একটা সদকা দিয়ে দিলাম একজন ধনী ব্যক্তিকে, কিন্তু আজকে তো আমার টাকা পয়সা নাই, আজকে তো আমার ধন সম্পদ নাই, আমার কাছে তো আজকে কোনো কিছু নাই। যদি থাকতো তাহলে আজকেও আমি আল্লাহর নামে একটা সদকা দিতাম, কিন্তু আজকে তো আমার কাছে কোনো কিছু নাই। ওই ব্যক্তি যখন রাত্রে ঘুমাইলো, ঘুমানোর পরে সে দেখতে পাইলো, স্বপ্ন যোগে দেখতেছে, সে স্বপ্ন যোগে দেখতেছে, ও আমার বান্দা, তুমি প্রথম ব্যক্তিকে সদকা দিয়েছো ভুল ক্রমে, একজন ব্যভিচারিণী মহিলাকে। শুনে রাখো, শুনে রাখো, ওই ব্যভিচারী মহিলা সদকা পাওয়ার পরে সে চিন্তা করবে যে আহারে, আমি তো সম্পদের জন্য, আমি তো টাকা পয়সার জন্য ব্যভিচারী করি, আজকে তো আল্লাহ পাক আমাকে এই নির্লজ্জ কাজে না গিয়েও টাকা পয়সা দিয়ে দিলেন, সুতরাং আজকে সদকা পেয়ে আমি এই সমস্ত কাজ বাদ দিয়া দিলাম, আমি আজকে ভালো হয়ে গেলাম। সুবহানাল্লাহ। একটা সদকা পেয়ে একজন ব্যভিচারী মহিলা ভালো হয়ে গেল। 2 নম্বর ব্যক্তি চিন্তা করবে, ও আমার বান্দা, তুমি চিন্তা করো না। 2 নম্বর ব্যক্তি চিন্তা করবে, অর্থাৎ যে ব্যক্তি চোর ছিল সে আজকে চিন্তা করবে যে আমি তো টাকা পয়সার জন্যই চুরি করি, আমি তো টাকা পয়সার জন্যই চুরি করি, কিন্তু দেখা গেল আজকে আল্লাহ পাক আমাকে চুরি না করেও আমি টাকা পয়সা পেয়ে গেলাম। আহারে, টাকা পয়সার জন্যই যদি আমি চুরি করি তাহলে আর চুরি করব না, আমি চুরি বাদ দিয়া দিলাম। সে ব্যক্তি যখন চুরি বাদ দিয়া দিবে, সে ব্যক্তি চুরি বাদ দিয়া দিবে ওই ব্যক্তির একটা সদকা পাওয়ার জন্য। 3 নম্বর বার যখন ওই ব্যক্তি 3 নম্বর, তৃতীয়বার ব্যক্তির আল্লাহ পাক স্বপ্ন যোগে দেখাইতেছেন যে 3 নম্বর ব্যক্তিকে আপনি কি দিছিলেন? সদকা দিয়েছিলেন। অর্থাৎ সে ছিল একজন ধনী ব্যক্তি, সেও মনে করবে যে আহারে, আমি সদকা পেয়ে কি করব, আমি তো মানুষকে সদকা দিতেছি। এই ব্যক্তি যখন চিন্তা করবে যে না, আর আমি কি করব না, আমি যাকাত দেই না, আমি মানুষকে মানে টাকা পয়সা থাকা সত্ত্বেও যাকাত দেই না, যেহেতু আমি ধনী ব্যক্তি, আজকে থেকে আমি ভালো হয়ে গেলাম, আমি আজকে থেকে আর কি করব না, আমি সম্পদে কাজে লাগাবো, আজকে থেকে আমার সম্পদ হিসাব করে আমি কি করব, আল্লাহর রাস্তায় কি করব, সদকা দিব। দেখেন, একজন ব্যক্তির সদকার কারণে তিনজন ব্যক্তি ভালো হয়ে গেল। একজন ব্যক্তি সদকা পেয়ে তিনজন কি হয়ে গেল? ভালো হয়ে গেল। ওই ব্যক্তির নিয়ত ছিল খাঁটি নিয়ত, এই জন্য আল্লাহ তাআলা তার ইবাদত কবুল করেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন আসেন, আল্লাহ পাক বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। মানুষ যখন আল্লাহ পাকের ইবাদত করবে, আল্লাহ তাআলাকে খুশি করে এই দুনিয়া থেকে যাবে, নবীর সুন্নত অনুযায়ী জিন্দেগি চালাইবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও কি করবেন? দুনিয়াতেও শান্তি দান করবেন, আখিরাতেও আল্লাহ তাআলা অনন্তকালের জন্য তাকে শান্তি দান করবেন। আমরা আল্লাহ পাকের ইবাদত করব, করব তো ইনশাআল্লাহ?
আমরা আল্লাহ তাআলাকে খুশি খুশি করে যেন এই দুনিয়া থেকে যাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। ইনশাআল্লাহ বয়ান হবে শেষ।